নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. পয়লা বৈশাখের সারাটা দিন আরও কী কী রান্না হলো এবং দুপুরের মেনুতে কী কী ছিল সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পয়লা বৈশাখের দিন কী কী কেনাকাটা করলাম তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মা আম কেটে নিল, যেহেতু বোন এবং মামা আসবে আমাদের বাড়ির থেকে, সেই কারণে মা প্রথমে রান্না করে নিল আমের চাটনি। আরও কী কী রান্না করছে দেখতে থাকো। তারপর এক সাইডে ভাত বস, অন্যদিকে দেখো মাছগুলো এক এক করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিল। মা একা হাতেই সবগুলো করছিল এবং আমি ঠাকুর ঘর সামলে সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে দিলাম। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও এবং কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো মাছের তেল হয়েছিল, সেগুলোই রান্না করে নিল এবং মাছগুলো ভেজে রান্না করে নিল মাছের ঝাল, যেটি অসাধারণ টেস্টি হয়েছিল। এবং মায়ের হাতের রান্না মানেই স্পেশালিটি অবশ্যই থাকবে। যেহেতু অনেক দিন বোনেরা আসেনি, সেই কারণে পয়লা বৈশাখের দিন খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল বাড়িতে এবং ওরা একটু ঘুরেও গেল। এসেছিলো মামা এবং বোন। মাছের পাশাপাশি নিয়ে নেওয়া হয়েছিল mutton. Mutton রান্না করা হবে এবং দেখো মটনটা মা কিন্তু অসাধারণ সুন্দরভাবে রান্না করে। মটনটা রান্না হয়ে গেল। mutton রান্না করে মা মামা এবং বোনের খেতে দেবে। মেজো বোন আসতে পারেনি, সেজো বোন এসেছিলো এবং মামা এসেছিলো। তারপর ওদের খাওয়া দাওয়ার জন্য প্লেটগুলো সাজিয়ে দিল। মেনুতে ছিল দেখো মাছের ঝাল, তার সঙ্গে ছিল mutton, তার সঙ্গে ছিল চাটনি, শসা এবং তার সঙ্গে ছিল দই মিষ্টি। এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা সেরে নেওয়া হলো। এবং আমি পয়লা বৈশাখে দেখো কী কী নিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পয়লা বৈশাখে নিয়েছিলাম দুটো নাইটি, তার সঙ্গে নিয়েছিলাম একটা saree. শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং নাইটিগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এবং শাড়ির কালারটা ছিল অসাধারণ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। টাটা।